আপনাদের সাথে চলে এলাম সুন্দর আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি ব্লগ ভিডিও বুঝি না। ফেসবুক প্ল্যাটফর্মে কেন আত্মীয় স্বজন, পরিবার পরিজন, আপনি যাকেই যত কিছুই দিবেন, যতদিন আপনি দিতে পারবেন, ভালো মন্দ খাওয়াতে পারবেন আত্মীয় স্বজনকে বাসায় দাওয়াত করে, ততদিন পর্যন্ত এই আত্মীয় স্বজন প্রতিবেশী আপনাকে সুন্দর বলবে, আপনার মন মানসিক অবস্থা অনেক ভালো, অনেক কিছুই বলবে, পাবের কোনো শেষ নেই। ফেসবুক প্ল্যাটফর্মে ঠিক সেরকমই পাম দেওয়ার মানুষের কোনো শেষ থাকবে না, অভাব নেই। আপনি যতক্ষণ পর্যন্ত নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দিবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করতে থাকবেন, ততদিনই আপনাকে বাহবা দিবে। আপনার অন্যান্য পোস্টে এসে তারাও কমেন্টস করে যাবে। যখন আপনি আর তাদেরকে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করতে পারবেন না, সুন্দর সুন্দর কথা বলতে পারবেন না, তারপরে থেকে আজকাল পরশু পরে দেখবেন যে আপনার কোনো পোস্টেই তারা সুন্দর মতো গঠনমূলক কেউ কমেন্টসই করছে না। তার কারণেই হচ্ছে দিলেই পাওয়া যায়, এই জিনিসটাই হচ্ছে এই দুনিয়ার নিয়ম। সূর্য উদিত হয় না, পৃথিবী ঘোরে, কিন্তু সূর্যের আলো পৃথিবীতে পড়ে নির্দিষ্ট সময় পর পর। 24 ঘন্টা দিন রাত, 24 ঘন্টায় 12 ঘন্টা রাত, 12 ঘন্টা দিন। এই সারাদিনের মধ্যে কিন্তু সূর্যের আলো কখনো প্রখর হয়, কখনো হয় ম্রিয়মাণ। ঠিক সেরকমই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যত বেশি ভালোবাসা দিতে পারবেন অন্যকে, ততই কিন্তু অন্যেরা আপনাকে ভালোবাসা দিতে পারবে। মন ভালো নাই সে কথা কাকে বলবেন আপনি বলেন? আপনি যাকে বলবেন যে আজকে আপনার মন ভালো না, আপনার ভালো লাগতেছে না, সেই দেখবেন যে একটি সময় আপনার সম্পর্কে কত সুন্দর সুন্দর বাণী প্রচার করেছে, অমকের ব্যবহার এরকম, তমকের ব্যবহার এরকম। গাধার পেটে থেকে কখনোই আপনি ঘোড়ার বাচ্চা পাবেন না। ঠিক সেরকমই মানুষ হতে হলে যে মানুষের যে সমস্ত গুণাগুণ প্রয়োজন, সেই সমস্ত গুণাগুণ সকলের মাঝেই আছে, কিন্তু সেটা সুপ্ত অবস্থায়, সেটা পরিস্ফুটিত হয় না বা প্রকাশিত হয় না। প্রকাশিত কখন হবে সেটাও একমাত্র বলা যায় তখন, যখন দেখবেন যে তার স্বার্থে আঘাত লেগেছে। একজন মানুষের আসল রূপ বা চেহারা তখনই আপনি দেখতে পারবেন যখন তার আসল রূপটা ফুটে উঠবে। কখন? যখন দেখবেন যে তার রাগ উঠেছে। একটা মানুষ রাগের মাথায় অনেক কিছু বলে, আবেগের বশে অনেক কিছু বলে ফেলে, বিবেক বলতে অনেক কিছুই আছে, সেই জিনিসটি বোঝে না। আমার বাসার পাশ দিয়েই একটি রাস্তা চলে গিয়েছে, সেই রাস্তা দিয়ে অনেক গাড়ি চলে, রিক্সা চলে, সেই রিক্সার টুনটুন বেল বাজার শব্দ একটা, অটো রিক্সা চলে তার শব্দ একটা, সিএনজি চলে তার শব্দ একটা, এরকম হরেক রকমের গাড়ি ঘোড়া চলতেই থাকে। জীবন প্রবাহিত হয় নদীর স্রোতের মতো। নদী যেরকম বর্ষাকালে নদীতে অনেক পানি আসে, তার তরঙ্গ থাকে অন্যরকম, তার জোয়ারের চোটে মনে হয় এই বুঝি সব কিছু ভাসিয়ে নিয়ে যাবে, কিন্তু বিধির কি বিধান, সব কিছু সে ভাসিয়ে নিতে পারে না, কিন্তু তার তরঙ্গ বলে দেয় যে আসলে সে সব কিছু অরিজিনালি ভাসিয়ে নিতে পারবে, আসলে কিছুই না। ঠিক সেরকমই যৌবনে অনেক কিছুই মনে করে যে অনেক কিছুই করে ফেলবে, আসলে কিছুই না। যৌবনের ইবাদত সবচাইতে বড় ইবাদত। এই জন্যেই সৃষ্টিকর্তা বলেছে যে যৌবনকালে তুমি ইবাদত করো, সেই ইবাদত তোমার সৃষ্টিকর্তা কবুল করবে। বৃদ্ধ বয়সে তুমি ইবাদত করতে গেলে দেখা গেছে উজু অবস্থায় আছো, তোমার উজু ভাঙতে সময় লাগবে না, কারণ তোমার সমস্ত পার্টসগুলোই নড়বড়ে হয়ে যাবে। তুমি এরকমও হয়ে যাবে, দেখা গেছে তুমি একটি কথা বলতে গেছো, তোমার চামড়া লুজ হয়ে গেছে, লুজিংয়ের কারণে দেখা গেছে পায়ুপথ থেকে বাতাস বের হয়ে গেছে, তোমার উজু ভঙ্গ হয়ে গেছে। ঠিক সেরকমই জীবনের প্রতিটি পরতে পরতে তুমি তোমার মতো করে চলতে হবে। সেটা যেরকম নয়, তুমি সমাজে বাস করলে সমাজের নিয়ম মানতে হবে। ব্লগ ভিডিওটি কি দিয়ে কিভাবে করতে হয় সেটা আমার জানা নেই, কিন্তু আমি বাসার ছাদে বসে বসে এই ভিডিওটি করছি। আমার ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। মনটা চাচ্ছে কোনো একটি জায়গায় মোবাইলটা রেখে দেই, ভালো লাগে না। আর কি করব সোনা বন্ধু, এই যে রইলাম বইয়া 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 কি করবো, বইয়া বইয়া আদা জল আর কি করা। রোজা রমজানের দিন কোনো কিছুরই নাই কোনো ঠিক ঠিকানা, লাগে না ভালো লাগে না মন্দ। এই যে পাও চুলকাচ্ছে চুলকাচ্ছি, এই চুলকানোর পরে এই যে পাও চুলকাচ্ছে চুলকাচ্ছি, যে কথায় আছে দাঁড়াইলে সোদানি আছে, খাই যাইলে পোড়ানি আছে। এই যে চুলকাইতেছে, এই চুলকানির ফলে কিন্তু পোড়াবে, আর সেই পোড়ানোর জন্য ফলশ্রুতিতে যে জিনিসটা লাগবে সেটা আমি পাবো কোথায়? পোড়াইলে খাই যাইলে যে পোড়াবে, পোড়ানোর পরে কিন্তু ওষুধ দিতে হবে। সেই ওষুধটি হচ্ছে যে আপনি চুলকানবেন পরিমিতভাবে। মন ভালো নেই এই কথা বলে আপনি আর কতকাল চলবেন? আসলে আপনার মনটা কি? আপনার মনটা কি পাথর দিয়ে তৈরি নাকি? আপনার মনের সাথে কখনোই আরেকজনের মনের মিল আপনি কখনোই পাবেন না। একজন মানুষের সাথে আরেকজন মানুষের মতের 100% মিল হবে অসম্ভব, সম্ভব নয়। সৃষ্টিকর্তা যখন আপনাকে তৈরি করেছে তখন কিন্তু এরকম হাজার হাজার জিনিস তৈরি করেছে। তাই বলে একসাথে তৈরি হলে, একসাথে জন্ম হলে পৃথিবীতে, তাই বলেই যে আপনার অনেক কিছুর সাথে অনেক কিছুর মিল থাকবে, হ্যাঁ, সম্ভব না। কারণ মিল তখনই হবে যখন আমরা পার্সেন্টেজ হিসাবে চিন্তা করে থাকি কতটুকু মতের মিল হলে সেটাকে আমরা অ্যাপ্রুভ করি বা সেটাকে আমরা সায় দিই বা সেটাকে আমরা সম্মতি দিই। এই সম্মতি যাই বলি না কেন, আপনি আপনার মতো সুন্দর মতো চলে যাবেন, ধৈর্য সহকারে কাজ করে যাবেন। ফেসবুক প্ল্যাটফর্মে কেন, বাস্তব জীবনে আপনি কতটুকু সুখে এবং শান্তিতে আছেন সেটা আপনি একমাত্র আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন। জীবনে যে কত কষ্ট সহ্য করতে হয় সেটা একমাত্র যিনি কষ্ট করেছে সেই জানে। ঘুম থেকে উঠে আপনার নাস্তার টেবিলে যখন আপনি নাস্তাটা একদম তৈয়ার রেডি পান, যে ঘুম থেকে উঠে ব্রাশ করেই আপনি নাস্তা খেয়ে ফেলতেছেন, সেই নাস্তাটি কে তৈরি করেছে, নাস্তা যেগুলো দিয়ে তৈরি করা হয়েছে উপকরণ, সেই উপকরণগুলো কে এনে দিয়েছে আপনাকে, ইত্যাকার অনেক জিনিস, সেই জিনিসগুলো প্রস্তুত করতে উপকরণ, নাস্তা করছেন আপনি রুটি, সেই রুটির জন্য আটা, আটা হয় গম থেকে, সেই গম পাইলেন কোথায়? বাজার থেকে কিনেছেন। বাজারে সে কি কোথায় পেল? দোকানি, দোকানি কৃষকের কাছ থেকে কিনেছে, কৃষক কোথায় পেল? কৃষক খেতে আবাদ করেছে, ফসল ফলিয়েছে, সেই ফসল বীজ হিসাবে কৃষক কোথায় পেল এবং সেই বীজ বপন করার জন্য কৃষককে কত পরিশ্রম করতে হয়েছে। ফেসবুক প্ল্যাটফর্মে মনিটাইজেশন ফেসবুক যাকে খুশি তাকে দিচ্ছে, তারা ইনকাম করতে পারতেছে কিনা সেটা কিন্তু দেখার বিষয়। মনিটাইজেশনের জন্য আপনারা যারা হাই হুতাশ করতেছেন, মনিটাইজেশন আজকে পেয়ে গেলেন, আপনার ভিডিওতে ভিউ নাই, আপনার ভিডিও ফর ইউতে নাই, তাহলে আপনি কি করবেন? গালে হাত দিয়ে আমার মতো বসে থাকবেন? বসে থেকে লাভ কি? যত সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন ততই ফেসবুক আপনার অন্যের কাছে সাজেস্ট করবে। অন্যের কাছে যখন আপনার এই ভিডিওগুলো ফেসবুক সাজেস্ট করবে, তখন অন্যেরা যখন দেখবে, আর ভিডিও কতই দেখবো মানুষ, মানুষের আর ভাল লাগে না, নোনা নোনা লাগে। পান্তা ভাতে লবণ ছাড়া খাইলে যেরকম লাগে, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এখন সেরকম লাগে। একটি মাত্র কারণ, সেটা হচ্ছে ভিডিও বা অন্যান্য পোস্ট করলে সেই পোস্টগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার তো নাই, বরঞ্চ অনেকেই অনেক ধরনের এত সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্টস করে, মনে হয় যে ফেসবুক আইডিটা আমার না, ফেসবুক আইডিটা যে কমেন্টস করে সুন্দর সুন্দর তারই আইডি চালাই আমি, কমেন্টস করে হেরা কি সুন্দর সুন্দর কমেন্টস করে গো, হে কমেন্টস করলে মনে হয় বমি আহে। ঘোড়ায় কোনোদিন ডিম পারে না, ঘোড়ার বাচ্চা হয়, কিন্তু প্রবাদে আছে ঘোড়ার ডিম। এই ঘোড়ার ডিমের মতো সুন্দর সুন্দর ভালো লাগে। গাদা কখনো ভার বহন করতে পারবে না, সেটা কোনোদিন সে প্রকাশই করতে পারবে না, কারণ গাদা কথা বলতে পারে না। ঠিক সেরকমই পশু পাখি কিন্তু কথা বলতে পারে না, তারপরে মানুষ বলে অমকের বাচ্চা, তমকের বাচ্চা, এরকম কত সুন্দর সুন্দর গালি দেয়, কয় যে কুকুরের বাচ্চা, গাদার বাচ্চা, হিয়ালের বাচ্চা, হুকুনের বাচ্চা, কত কিছু কয়। এই সমস্ত জিনিস কিন্তু আসলে এগুলা বলে আবেগের চোটে। আবেগের চোটে এত বিবেক ছাড়া কথা বললে অবশ্যই আপনি কতটুকু বিবেকবান এবং আপনার কতটুকু জ্ঞান বুদ্ধি আছে সেটা একমাত্রই বোঝা যায় আপনার ভাষা এবং ব্যবহারে। কত সুন্দর সুন্দর ভাষা আপনারা অনেকেই ব্যবহার করেন, সেই ভাষার চোটে মনে হয় যে আর কিছু না হোক, এরকম সবুজ গাছতলায় চুপচাপ বসে থাকি একাই। একটি মাদুর মাদুর পেতে এখানে আমার বসে থাকতে খুব মন চাচ্ছে যে মাদুর বিছিয়ে আমি চুপচাপ শুয়ে থাকি গাছতলায় এবং এই নীল আকাশটাকে আমি অনুভব করতে থাকি। দেখুন এই যে নীল আকাশ, এই নীল আকাশের নিচে বসে আছি, আমার কাছে ভালো লাগতেছে, কারণ কোলাহল মুক্ত থাকাটা অনেকটাই নিরাপদ এবং ভালো। জীবনের আঁকে বাঁকে কত কিছু করেছেন, আহারে তার নাই কোনো শাখা প্রশাখা।